Hello বন্ধুরা, welcome back to my channel Adda with Rupali. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। দেখতেই পাচ্ছেন যে আমরা কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা একটু আজকে বেরিয়েছি এবং আজকে পুরোপুরি ঘোরার মুডেই বেরিয়েছি। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই তো জানেন ছুটির দিন। তো ছুটির দিনে একটু বেশ ছুটির মেজাজে দিনটা কাটাতে ভালোই লাগে। তো সেই কারণে আজকে আর ঘরের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ প্রতিদিনই তো শেয়ার করা হয়। আর আমরা এই যে চলে এসেছি ভেগা সার্কেল মলে, শিলিগুড়িতে নিম্বু বস্তি বলে একটা জায়গা আছে, সেইখানেই হচ্ছে এই মলটা। তো এখানে আমরা এসেছি, আসার একটা উদ্দেশ্য আছে। এসেছি হচ্ছে একটি বেঙ্গলি মুভি দেখব বলে। অনেক দিন থেকে না হলে এসে কোনো রকম মুভি দেখা হচ্ছে না, এই অনলাইনে দেখা হয়, মানে নেটে দেখা হয় বা টিভিতে বসেই যা দেখার দেখি। অনেক দিন থেকে মুভি দেখা হয় না। তো সে যাই হোক, আমরা আইনক্সে এসে গিয়েছি আর এখন আমরা মুভি দেখব। আর এই মুভিটার নাম হচ্ছে সূর্য। তো বইটা খুবই ভালো হয়েছে, যে সমস্ত ট্রেলারগুলো দেখলাম তাতে আমার খুবই পছন্দ হলো, আর সেই কারণেই বইটা দেখতে আসা। সে যাই হোক, বইটা দেখে আমরা বেরিয়ে পড়েছি। বইটা আমার প্রচণ্ডই ভালো লাগলো, তো যেরকম ভেবেছি সেরকমই হয়েছে। তো আশাটাতে কোনো রকম ব্যাঘাত ঘটেনি, আশাটা সম্পূর্ণভাবেই পূরণ হয়েছে। আমার বইটা প্রচণ্ড ভালো লেগেছে। আর এখন একটু ব্যালকনির থেকে দাঁড়িয়ে চারিদিকে শিলিগুড়ি শহরটা দেখছি। এখনও বেশ রোদ আছে, এখন সাড়ে পাঁচটা বাজে। আমরা যখন বইটা দেখে বেরোলাম তখন সাড়ে পাঁচটা বাজে। তো এখানে এসে একটু দাঁড়িয়েছি, বেশ সুন্দর হাওয়াও হচ্ছে, ভালোও লাগছে। আর উপর থেকে বেশ শিলিগুড়ি শহরটাকে দেখতে ভালোও লাগছে। যদিও ওটা শিলিগুড়ির থেকে অনেকটাই মানে একদম মেন মার্কেট থেকে অনেকটাই দূরে। আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, একদম পরিষ্কার আকাশ, এক দেখছেন কি সুন্দর লাগছে। সে যেটা বলার ছিল আর কি, যে মুভিটাতে ছিল হচ্ছে বিক্রম চ্যাটার্জি, মধুমিতা সরকার আর দর্শনা বণিক। খুবই ভালো লেগেছে বইটা, তিনজনের অভিনয় খুব ভালো লেগেছে। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে ফুড অপেরাতে, কিছু টিফিন করব। তো এখন বেশ সন্ধ্যায় লেগে গিয়েছে, তো অনেকক্ষণই এদিক ওদিক ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করে এখন খিদে পেয়ে গিয়েছে, কারণ আজকে তো দুপুরে বেরোবো দেখে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেছিলাম ঘরে, আর এখন বেশ ভালোই খিদে পেয়ে গিয়েছে। তো তাই এখানে আসলাম, এসে এখন একটু কিছু টিফিন করব। টিফিন করে তারপরে আবার বাইরে একটু ঘোরাঘুরি করে চলে যাব। যেহেতু আজকে হাতে বেশ অনেকটাই টাইম আছে, দুটো চল্লিশে শো টাইম ছিল, তো যার ফলে মুভি দেখার পর অনেকটাই সময় আমরা পেয়েছি। আর এই যে কফি নিয়েছি, আর হচ্ছে নেওয়া হয়েছে হচ্ছে ছেলে একটা বার্গার নিল, ও বার্গার খাবে বলল। আর হচ্ছে আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছে, আমি আর হাজব্যান্ড ফ্রেঞ্চ ফ্রাই আর কফি খাবো। আর হচ্ছে ছেলে ওই যে বার্গার নিয়েছে, আর বার্গারের সাথে কোক দিয়েছে। সে যাই হোক, তো প্রতিটা আইটেমই খুব ভালো ছিল খেতে, খাওয়াটাও ভালোই হলো, টিফিনটাও বেশ ভালোই হলো। তো এখন আমরা টিফিনটা করছি, আর মুভিটা পারলে সবাই দেখতে পারেন, খুবই ভালো একটা ইউনিক স্টোরি, খুব সুন্দর। আমার তো মানে খুবই ভালো লাগলো, অনেক দিন পর একটা সুন্দর বেঙ্গলি মুভি দেখলাম। সচরাচর হলে এসে তো বই মানে দেখাই হয় না, আগে বেশ দেখা হতো, এখন নানা ধরনের মানে চাপ থাকার জন্য দেখা হয় না, সময় পায় না। তো আজকে ভাবলাম যে না আসি দেখতে, তো সেই কারণেই আসা। তো আমার প্রচণ্ডই ভালো লেগেছে মুভিটা। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এখন একটু এখানে টিফিন করতে করতে গল্পগুজব করছি, আর সেই সাথে আপনারাও আমার সাথে থাকুন আর ব্লগটা দেখতে থাকুন। আর এই যে আমরা এখন বাইরে চলে এসেছি, তো বাইরেটাও একটু ঘোরাঘুরি করছি, আর সেই সাথে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই। আর মলের ভিতরটা তো যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমরা খুব একটা বেশি ভিতরে ঘোরাঘুরি করিনি, কারণ আমাদের কোনো মার্কেটিং ছিল না, কিছু কেনাকাটা করিনি। আমরা আজকে মেন এসেছিলাম মুভিটাই দেখতে, সেই সাথে একটু খাওয়া দাওয়া করা আর একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে বাড়ি চলে যাওয়া, তো এটাই আমাদের উদ্দেশ্য ছিল। তো যেহেতু কিছু কেনাকাটা করিনি, এই কারণে আমরা মানে কোনো রকম দোকানগুলোও দেখাতে পারিনি, কারণ ওগুলো আর ভিডিও করিনি। তো বাইরেটা এখন একটু ঘুরবো, আর প্রচণ্ড বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, খুব ভালো লাগছে। আসলে এইসব জায়গাগুলোতে একটু খোলামেলা বেশ হাওয়া বাতাসটা পাওয়া যায়, তো খুবই ভালো লাগছে, আরামও লাগছে। তো ঠিক আছে, বাইরেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিই, শেয়ার করে নিয়ে ব্লগটা শেষ করব।
আর এই যে চারদিকে ঘোরাঘুরি করতে করতে কিছু আমরা ফটোও তুললাম। যদিও ফটো তোলার শখটা একটু আমারই বেশি, ও আমার হাজব্যান্ড বা ছেলে, বিশেষ করে ছেলে বেশি ফটো তুলতেই চায় না, ওকে জোর করে করে ফটো তোলানো হয়, কিছুতেই ফটো তুলবে না। ও বলে যে বেশি ফটো তুললে, মানে কোনো জায়গায় ঘুরতে এসে ফটো তোলার ভিডিও করা নিয়ে ব্যস্ত থাকলে সেই জায়গাটাকেই উপভোগ করা যায় না। কথাটা যে একেবারে মিথ্যে তা না, আমারও তাই মনে হয়। মানে যতক্ষণ ভিডিও করি ফটো তুলি সেই যায় মানে সে ততক্ষণ আর কি সেই জায়গাটাকে ভালো করে উপভোগ সত্যিই করা যায় না। কিন্তু তবুও কি করব, ব্লগ করি যখন একটু ভিডিও করতে ইচ্ছেই করে, তখন মনে হয় তাই, কিন্তু পরে যখন এসে ভিডিওটা দেখি তখন কিন্তু খুব ভালো লাগে এবং সেগুলো স্মৃতি হিসাবে থেকে যায়, ভালোই লাগে, বেশ কিছুদিন পরও দেখতে পারি। তো এই যে এখানকার ইসেগুলো ফোয়ারাগুলো খুবই ভালো লাগছে দেখতে। সে যাই হোক, আমাদের ঘোরা বেড়ানো কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর বেশ অনেকটাই সন্ধ্যা লেগে গিয়েছে। আর আমরা ঘরে যখন ঢুকেছি তখন কয়টা বাজে, সাড়ে সাতটা আটটা বেজে গিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা আজকে মানে আমি আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এতক্ষণ ধরে আমার ব্লগ দেখার জন্য, আমার বকবকানি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক দিতে ভুলবেন না কিন্তু, আপনারা লাইক দিলে আমার কিন্তু ভিডিও বানানোর শখটা অনেক গুণ বেড়ে যায়। তাহলে রাখছি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। টাটা।